أعوذ بالله من الشيطان الرجيم. بِسْمِ اللَّهِ الرَّحْمَٰنِ الرَّحِيمِ.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
لا أقسم بيوم القيامة
আমি শপথ করিতেছি কিয়ামত দিবসের,
ولا أقسم بالنفس اللوامة.
আরও শপথ করিতেছি তিরস্কারকারী আত্মার।
أيحسب الإنسان أن لن نجمع عظامه؟
মানুষ কি মনে করে যে আমি তাহার অস্থিসমূহ একত্র করিতে পারিব না?
بلى قادرين على أن نسوي بنانه.
বস্তুত আমি উহার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনঃবিন্যস্ত করিতে সক্ষম।
بل يريد الإنسان ليفجر أمامه.
তবুও মানুষ তাহার ভবিষ্যতেও পাপাচার করিতে চায়।
يسأل أيان يوم القيامة.
সে প্রশ্ন করে, কখন কিয়ামত দিবস আসিবে?
فإذا برق البصر
যখন চক্ষু স্থির হইয়া যাইবে
وخسف القمر
এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন,
وجمع الشمس والقمر.
যখন সূর্য ও চন্দ্রকে একত্র করা হইবে,
يقول الإنسان يومئذ أين المفر؟
সেদিন মানুষ বলিবে, আজ পালাইবার স্থান কোথায়?
كلا لا وزر.
না, কোনো আশ্রয়স্থল নাই।
إلى ربك يومئذ المستقر.
সেই দিন ঠাঁই হইবে তোমার প্রতিপালকেরই নিকট।
ينبأ الإنسان يومئذ بما قدم وأخر.
সেদিন মানুষকে অবহিত করা হইবে সে কি অগ্রে পাঠাইয়াছে ও কি পশ্চাতে রাখিয়া গিয়াছে।